আমাদের চুল দাঁড়িয়ে অবস্থা, তুমি আমার ভিডিও করতেছো।
এই যে পেশেন্ট,
দিব মাইল যা।
জল খাবা?
আমি কি ব্যথার ওষুধ খাওয়া যাবে না? দেও একটা একটা তো সাত সাত দিতে কমে গো।
হ্যাঁ, দেখলেই বোঝা যাচ্ছে পুরা ব্যথা। উঠলাম, কালকে ষষ্ঠী নিলাম, দেখতেই পারলাম। তো ঘুম থেকে উঠলাম, কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো ওই বৃষ্টির মধ্যে দেখছি কিছু খাওয়া দাওয়া করে যাব একটু doctor এর এখানে, কারণ আমাদের এখানের একটা ভাই পা কাটা গিয়েছে, তো ওর সেলাইটা খুলতে হবে, ওর সেলাই পড়েছিল, তো সেলাইটা খুলতে হবে। তো দেখাচ্ছি তোমাদের। তিন্নি, এই দেখো কালকের বৃষ্টির অবস্থা। আর এইদিকে কারেন্টও যায় আসে যায় আসে, তো আমি মোবাইলও চার্জ করতে পারিনি। তো দেখি মোবাইল চার্জ করে তারপর ভিডিওটা আপলোড করব। তো দেখি কখন ভিডিও আপলোড করতে পারি। এখন তো এদিকে নেটওয়ার্কও বেশি পায় না যে ভিডিও আপলোড করবো সরাসরি। কালকে রিলস ভিডিও আপলোড করতেছিলাম, দেখি রিল ভিডিও আপলোড হচ্ছে না।
আমাদের চুল দাঁড়িয়ে অবস্থা, তুমি আমার ভিডিও করতেছো।
এই যে পেশেন্ট,
তো এই ভাইকে নিয়ে চলে আসলাম doctor এর এখানে ওর সেলাইটা কাটাতে। তো ভাই তো খুবই ভয় পাচ্ছিল, তো আমি পাশে ছিলাম ওর সব সময়।
আসলাম এই দোকানে ওষুধের, আমাদের একজনই চেনা জানা, তো এইখানেই হবে ওর অপারেশন।
বারবার খালি দেখায়, পাগলের মতো হয়ে আসছি।
হয়ে গেছে।
দিব মাইল যা।
জল খাবা? অল্প একটু জল আনো তো।
আমি কি ব্যথার ওষুধ খাওয়া যাবে না? দেও একটা একটা তো সাত সাত দিতে কমে গো।
হ্যাঁ, দেখলেই বোঝা যাচ্ছে পুরা ব্যথা, অসুবিধা। মোবাইলে এই ব্যথাটা এতটা করতো না। তো স্টিচেস খুলে ফেললো, সব কিছু হয়ে গেল। ও তো ব্যথায় পুরো চিল্লাচ্ছে। এখন ওষুধ দিল, ওষুধ খেলো, এখন বাড়ি গিয়ে ওর রেস্ট হবে টোটাল। ও ব্যথাটা এখনো শুকায়নি, তো শুকানোটা যদি তাড়াতাড়ি হতো তাহলে এই অসুবিধাটা হতো না। তো শুকায়নি দেখে এই সমস্যাটা। এখন ওকে ওষুধ দেওয়া হলো, এখন বাড়ি নিয়ে যাবো ওকে।
আমরা এটা চলে আসছিলাম থানেশ্বরে। আর এই স্কুলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ওয়াইফের স্কুল, ও এখানে পড়াশোনা করতো। তো স্কুলটার নামটা, এই স্কুলটার নাম হচ্ছে গোপালপুর হাই স্কুল। তো স্কুলটা খুবই সুন্দর, স্কুল সুন্দরই থাকে। আর গেটটা দেখতে পাচ্ছ, গোপালপুর উচ্চ বিদ্যালয়, হাই স্কুল এটা। তো এখানে ছেলে মেয়ে সবই পড়াশোনা করে, দুজনেই পড়াশোনা করে। তো আমাদের স্কুল যেরকম বয়েজ স্কুল, এখানে সেরকম ভাগ নেই, এখানে ছেলে মেয়ে দুজনেই পড়াশোনা করতে পারে। তো যেই ভাইকে আমি doctor এখানে নিয়ে গেছিলাম, আমি আর পল্লব, তো ওই ভাইয়ের বাড়ির সামনে দেখো কত কচু গাছ। এই কচুগুলোকে কি কচু বলে আমি ঠিক নামও জানি না, কিন্তু কচু গাছগুলো খুব বড়। তো রাত্রেবেলা চলে আসছিলাম আমরা একটু মেলাতে। তো ঢাংডিংগুড়ি এই জায়গা মেলাটা, তো মেলাটা বেশ বড়ই হয়েছিল, এসেছিলাম। কিন্তু এখানের খাওয়াটা খুবই বাজে ছিল, বিশেষ করে ভেলপুরি। ভেলপুরিটাই খেয়েছিলাম, যে বুঝেছিলাম যে এখানের খাওয়া পোষবে না, এটার খাওয়াটা খেতে পারবো না। তো বেশি খাইনি, একটাই খাওয়া খেয়েছিলাম। কিন্তু এখান থেকে দুটো জিনিস আমি কিনেছি, এক চাবির রিং, দুটো চাবির রিং কিনেছি 30 টাকা 30 টাকা 60 টাকা দিয়ে। তো দুটো চাবির রিংকে আমি এক বানিয়েছিলাম। তো এটি আমার খরচা হয়েছিল, এছাড়া কিছু খরচা সেরকম হয়নি। তো ভালোই আছে দোকানপাট, 10 টাকা 20 টাকা 30 টাকা, এর বেশি দামের জিনিস হয় নেই বেশি, তো কম দামি জিনিস ভালো। মেলাটা ভালো ছিল। তো শ্বশুরবাড়িতে গিয়ে মেলাটা অ্যাকচুয়ালি অনেকটা দূরেই ছিল, আমি বুঝতে পারিনি। পল্লব বলেছিল 7-8 কিলোমিটার নাকি 4-5 কিলোমিটার বলেছিল, পরে দেখি যে এখান থেকে প্রায় 8 কিলোমিটারের মতন এরকম দূর ছিল। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।